বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমারই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারোর ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই প্রচুর লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে, যতদূর পারো ভিডিও শেয়ার করো। আর আমার এই ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বন্ধুরা সবার আগে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বলে বাটনটাকে প্রেস করে রাখো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে অনেক প্লেলিস্টে আমার চ্যানেলে প্লেলিস্টে অনেক অনেক প্রচুর ভিডিও আছে। প্রতিটি ভিডিও ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার এই ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে আইকনটাকেও অন করে রাখো। তার সাথে আমার আরও একটি কথা আছে, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গা বাদ দিয়ে বা স্কিপ করে দেখো না, তাহলে শেখানোটা ঠিক বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। তার সাথে আরও একটি কথা আছে, তোমরা চাইলে আমাকে ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশন বক্সকেও চেক করো তাহলে পেতে পারবে আমার পেজের লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে গানগুলিকে অবশ্যই লাইক শেয়ার করো মনে করে, তার সাথে আমার পেজকে লাইক দাও আর ফলোয়ার হও, ঠিক আছে বন্ধুরা। তো এবার আমি লেসনে চলে আসি। তো আজকে আমি যে গানটি তোমাদের আমি শেখাচ্ছিলাম, কিছু স্বপ্ন কিছু মেঘলা, এই আধুনিক গানটি হচ্ছিল। তো এই গানে পার্ট ওয়ান হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, আর আজকে গানটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ান দেখোনি তারা কিন্তু প্রথমে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেবে, তাহলে ভালো করে শেখানোটা বুঝতে পারবে। আমি ওখানে গানের লাইন, নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু করে দেখিয়ে দিয়েছি, মুখে বলেছি, তার সাথে গানের লাইনও বলে দিয়েছি, আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি। তোমাদের মানে যেরকমভাবে আমি স্ক্রিনে দিয়েছি ঠিক সেভাবে লিখে নেবে, তাহলে ভালো করে শেখানোটা বুঝতে পারবে। তো আজ হবে আজকে নতুন ভিডিও পার্ট টু। আমি তোমাদের গানের লাইন, নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু বলে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো, যেভাবে লিখে দেবো সেভাবে লিখে নেবে, তাহলেই বুঝতে পারবে শেখানোটা, ঠিক আছে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলের সারেগামায়। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে। তো হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু এর মানে এটা নয় যে তোমাদের বি প্লাস স্কেলে করতে এমন কোনো কথা নেই। তোমাদের যার যেরকম গলার স্কেল সেই স্কেল ধরে করো, কোনো অসুবিধা হবে না, স্বরলিপি একই থাকছে। তো শুরু হচ্ছে কিছু স্বপ্ন কিছু মেঘলা এই আধুনিক গানটি। গানটি শুরু হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের পা থেকে। কিছু স্বপ্ন কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সাড়া দিচ্ছে এই বসন্ত রাত জাগা। কিছু স্বপ্ন কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সাড়া দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, ঋতু বদলে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, ঋতু বদলে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল যে দেওয়া ঝাড়ে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে নীল দিগন্তে। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের পার্ট ওয়ান। আমি তোমাদের গানটি শুধু গেয়ে দেখিয়ে দিলাম, তোমরা পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখলেই বুঝতে পেরে যাবে। ঠিক আছে, তো শুরু হচ্ছে আজকের ভিডিও, মানে আজকের নতুন ভিডিও শুরু হচ্ছে পার্ট টু। তো পার্ট টুতে রয়েছে, মানে আমি আমি একটু একটু করে তোমাদের গানটি দেখাবো, তার সাথে তোমাদের নোটেশন বলে দেবো, যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের বলে দেবো। ঠিক আছে, দিগন্তে দিগন্তে সুরের আগুন। তাহলে আমি একটু আগে বলে দিই গানে কি আছে। দিগন্তে সুরের আগুন, জ্বলছে অবুঝ ফাগুন। তারপর আছে করছে কি ভয় টয়, মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। ঠিক আছে, তো এই এই স্ট্যাঞ্জাটি দুবার করতে পারো। দিগন্তে সুরের আগুন, জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয় টয়, মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। ঠিক আছে, দিগন্তে সুরের আগুন, দেখিয়ে দিই। দিগন্তে সারে কোমল গা, এখানে কোমল স্বর কোমল গা লাগলো। দিগন্তে সারে কোমল গা, দিগন্তে, তারপর আছে সুরের, সুরের সা কোমল গা গা, সুরের, সুরের সা কোমল গা গা, সুরের, তারপর আছে আগুন, আগুন, আগুন হবে কোমল ধা পা পা, কোমল ধা কোমল সা লাগলো, কোমল ধা পা পা আগুন। ঠিক আছে, তারপর লাইন জ্বলছে অবুঝ ফাগুন, তাহলে জ্বলছে পা পা সা জ্বলছে, তারপর আছে অবুঝ, অবুঝ পা মা কোমল গা অবুঝ, তারপর আছে ফাগুন, ফাগুন ফা, ফা হবে মায়, মা মা ফা, এবার গুণ, গুণ গুণ পারে গুণ, ঠিক আছে, ফাগুন মামা পারে ফাগুন মামা পারে। তারপর লাইন করছে কি ভয় টয়, করছে পা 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 কি মা ভয় গা গা টয় মামা টয়, তারপরে মন হলে নয় ছয়, মন পা পা, তারপর আছে হলে, হলে পা মা হলে, তারপরে নয় নয় গা গা ছয় মামা নয় ছয়, তারপর লাইন পাতা ঝরার পাতা মামা, তারপর ঝরার ঝরার মা পা পা ঝরার পাতা, পাতা ঝরার, তারপর আছে মরশুম, পাতা ঝরার মরশুম, মোর পানি মোর, এবার সুম, সু সু পা কোমল ধা পা, আবার উম উ পানি সু মা পা কোমল ধা পা পানি সু তাহলে কেমন হলো? পাতা পাতা ঝরার মরশুম। ঠিক আছে, তো শেষ হচ্ছে আমাদের এই পার্টটি। তাহলে দেখিয়ে দিই তাহলে কেমন হলো, ভালো করে তোমরা দেখে নাও। দিগন্তে ফুলের আগুন জ্বলছে অবুঝ ফাগুন। আবার হবে এই লাইনটি, আবার হবে দিগন্তে ফুলের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয় টয় মন হলে নয় ছয়। ঠিক আছে, তাহলে করছে কি ভয় টয় মন হলে নয় ছয়। তারপরে পাতা ঝরার মরশুম, পাতা ঝরার মরশুম, পাতা ঝরার মরশুম। আবার দেখিয়ে দিই, পাতা ঝরার মরশুম। তারপরে আবার আমরা ফিরে আসবো, আজ হাওয়া বেপরোয়া, একই নোটেশন একই কথা বসে যাবে, একই কথা বসে যাবে। আজ হাওয়া বেপরোয়া, আজ রে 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 রে, আজ হাওয়া রে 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 বেপরোয়া, নি নি ধা পা দিল সন্ধে পাপা পাপা পাখির ঝাঁক নি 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 সা সা পাখির ঝাঁক, এই বিকেল রে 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 রে, আর বেল ফুল আর নি নি বেল ফুল কোমল ধা পাপা বেল ফুল। তারপরে আছে হৃদ মাঝারে থাক, হৃদ কোমল ধা ধা মাঝারে কোমল ধা কোমল নি কোমল ধা থাক পাপা। তারপরে লাইন হবে নীল দিগন্তে নীল নীল কোমল ধা ধা নীল দিগন্তে নি নি সা দিগন্তে। তারপরে ওই সা কোমল গা ফুলের কোমল গা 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 আগুন কোমল রে সা সা আগুন। তারপরে লাগ কোমল নি নি লাগ, তারপরে লো লো কোমল ধা কোমল নি কোমল ধা লো, তারপরে লাগলো পা কোমল ধা সা লাগলো, তারপরে নীল কোমল ধা ধা দিগন্তে নি নি সা বসন্তে সা কোমল ধা পা সো পা কোমল ধা পা সো রভের মা পা পা রভের শিখা পা কোমল নি কোমল ধা পা শিখা যা জাগলো যা গামা লো গা কোমলনি জাগলো বসন্তে কোমল ধা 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 পা বসন্তে নীল নীল দিগন্তে নীল কোমল ধা ধা দিগন্তে নি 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 সা। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের এই পার্টটি। তারপরে আবার আমরা চলে আসবো গানের লাস্ট পার্টে। লাস্ট পার্টে আছে কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু চোখে চোখ রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সাড়া দিচ্ছে মনে ইতি উতি তিন সত্যি। ঠিক আছে, এইটুকুকে বলে দিই, তারপর তোমাদের আমি স্বরলিপি আমি দেখিয়ে দেবো একটু একটু করে গানটাকে। কিছু কিছু স্বপ্ন, কিছু পা কোমল গা, কিছু স্বপ্ন সা সা পা, কিছু পা কোমল গা মেঘলা, সা সা পা মেঘলা, তারপরে কিছু মা পা, কিছু চোখে, কিছু কিছু চোখে চোখ, কিছু মামা, কিছু মাপা বলতে পারো, কিছু মাপা চোখে চোখ, চোখে কোমল ধা ধা চোখে, তারপর চোখ চোখে চোখ কোমল ধা ধা চোখে চোখ রাখা পামা, তাহলে কিছু চোখে চোখ রাখা পামা রাখা পামা, তারপরে এক মা, তারপরে আছে এক মা কোমল গা, এক মা কোমল গা রতি রতি রোত মামায় মামা তীরে রতি। তারপরে লাইন কিছু ইচ্ছে সাড়া দিচ্ছে, কিছু কিছু রেসা কিছু, তারপরে ইচ্ছে ইচ্ছে হাতে কোমল নি মা ছে, তারপরে সারা মারে সারা ছে, হাতে কোমল নি মা ছে, তারপরে মনে ইতি উতি তিন সত্যি, মনে মাপা মনে মনে, তারপরে ইতি ইতি কোমল ধা ধা ইতি, তারপরে হচ্ছে উতি উতি কোমল ধা পা উতি, তারপরে তিন পা মা তিন সত্যি কোমল ধা ধা পা সত্যি, তারপরে লাইন তার সঙ্গে এ বিভঙ্গে তার পা কোমল গা সঙ্গে সা সা পা, তারপর আছে এ বিভঙ্গে এ বিভঙ্গ এ পা বিভঙ্গে এ পা হবে এ পায় এ বি পা কোমল গা বি, তারপর ভঙ্গে ভঙ্গে সা সা পা ভঙ্গে, তারপর লাইন দেখি কি হয় ভালো মন্দে, দেখি মা পা দেখি কি হয় কোমল ধা পা পা কি হয় ভালো মা কোমল গা মন্দে মামারে মন্দে, তারপর লাইন কি মৃদঙ্গে কি মৃদঙ্গে কি মৃদঙ্গে কি কি রে কি, তারপর মৃদঙ্গে মৃদঙ্গে সা খাটে কোমল নি মা মৃদঙ্গে, তারপরে সে তরঙ্গে, সে তরঙ্গে, সে হবে মায় তরঙ্গে, রে খাটে কোমল নি মা তরঙ্গে, তারপরে এলো ঢেউ কুচকুচে, এলো মাপা এলো এলো মাপা এলো মাপা ঢেউ কোমল ধা ধা ঢেউ কুচ পাপা, তারপরে কুচ কুচ পা মা কুচ সন্ধে শোন কোমল ধা ধা ধে পা সন্ধে এলো ঢেউ কুচকুচে সন্ধে। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। তো কেমন হলো দেখে নি আমরা। কিছু স্বপ্ন কিছু মেঘলা কিছু চোখে কিছু চোখে চোখ রাখা এক রত্তি, কিছু নিচ্ছে সারা দিচ্ছে মনে ইতি উতি তিন সত্যি। কিছু স্বপ্ন কিছু মেঘলা কিছু চোখে চোখ রাখা এক রত্তি। ঠিক আছে, তারপরে কিছু নিচ্ছে সারা দিচ্ছে মনে ইতি উতি তিন সত্যি, তার সঙ্গে এ বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে। কি মৃদঙ্গে, তারপর আছে কি কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচে সন্ধে, তার সঙ্গে তার সঙ্গে এ বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচে সন্ধে। তারপর আবার আমরা চলে আসবো গানের একদম ওই ফার্স্ট পার্ট, একই নোটেশন একই কথা বসে যাবে। আজ হবে বেপরোয়া দিল সন্ধে পাখি ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক, নীল দিগন্তে ওই ফুলে আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। ঠিক আছে, তো আমি তোমাদের এই নোটেশনটা আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম, গান যখন ফার্স্ট পার্ট আবার যখন সেকেন্ড পার্টও যখন করাচ্ছিলাম তখন আমি দেখিয়ে দিয়েছিলাম, পুরো নোটেশনটা আমি দেখিয়ে দিয়ে আমি তখন দেখিয়ে দিয়ে দিয়েছি, সে একই কথা একই নোটেশন বসে যাবে। ঠিক আছে, তারপর তোমরা কিছু স্বপ্ন কিছু মেঘলা এই গানটিও পুরোটাও করতেও পারো ফার্স্ট পার্টটা, বা এখানেও শেষ করে দিতে পারো, মানে গানের ফার্স্ট পার্টটা একই নোটেশন একই স্বরলিপি দিয়েও তোমরা করতে পারো। ঠিক আছে, তো শেষ হচ্ছে আজকে ভিডিও, গানটি কমপ্লিট হলো।
তো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু, আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি, তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের নোটেশন, ফিঙ্গার সমস্ত কিছু করে দেখিয়ে দিয়েছি, তার সাথে আমি স্ক্রিনে তো সব দিয়ে দেবো, তোমরা সেভাবে লিখে নেবে যেভাবে আমি দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দাও প্রচুর, আর শেয়ার করো একে অপরের সাথে। আর অবশ্যই মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, অল বলে বাটনটাকে প্রেস করো নতুন নতুন ভিডিও আর আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটা নতুন লেসনের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।
के लिए।